দেখতে পাচ্ছেন এই হচ্ছে রুই মাছ। রুই মাছটা মোটামুটি বড় আছে।
এই বেটা ওই চা বানাইছত না চিরুতার পানি বেটাইছত?
সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি আমরা কক্সবাজার। দীর্ঘ পনেরো দিন পর আজকে আমরা আবারও যাচ্ছি সেই কক্সবাজারের মধ্যে। আমার সাথে অনেক টিম রয়েছে, দেখাচ্ছি আপনার। দেখতে পাচ্ছেন সেন্টু কাকা, তোমার নাম কি? রবি, রবি চক্রবর্তী। এই যে আমাদের খোকন দাদা, শাকিল খান আর এই যে খোরশেদ মেম্বার। সুপ্রিয় বন্ধুরা, এর মধ্যে চলে আসলো হচ্ছে ভাত এবং আলু ভর্তা। দেখতে পাচ্ছেন আহ খুব সুন্দর আলু ভর্তা, কিন্তু ঠান্ডা ছিল। তো যাই হোক, আসুন খাওয়া শুরু করি। চলে এসেছে রুই মাছ, দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন রয়েছি সন্ধু হোটেলের মধ্যে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা মূলত গাড়ির উদ্দেশ্যে রওনা হব। সালাদ চলে আসলো, দেখতে পাচ্ছেন সবাই। প্রিয় বন্ধুরা, খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছেন আলু ভর্তা খাবো এখন। ঠান্ডা আলু ভর্তা, ঠিক আছে, খুব ঠান্ডা। ভাত আবার একটু গরম আছে, দেখি খেয়ে কেমন লাগে। দেখতে পাচ্ছেন ডাল। সবার হাসি মুখে খাওয়া দেখে মনে হচ্ছে খাবারটা ভালো ছিল। দেখতে পাচ্ছেন মেম্বার সব খাচ্ছে এবং হাসছে। দেখতে পাচ্ছেন রুই মাছের আলু। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে রুই মাছ। রুই মাছটা মোটামুটি বড় আছে, তো খেয়ে দেখি কেমন লাগে। রুই মাছটা বড় হওয়াতে স্বাদও কিন্তু অনেক ভালো ছিল। তো আমরা খুব তৃপ্তি সহকারে খাবারটা খেয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাছের পিস, এই যে রুই মাছ। দেখতে পাচ্ছেন ডাল দিয়ে রুই মাছ দিয়ে খাচ্ছি আমরা। এই যে প্রিয় বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ। এই যে আমি খোকন নামছি, আর সবাই নেমে গেছে, এখন উঠবো গাড়িতে। দেখা হবে কালকে। প্রিয় বন্ধুরা, যাচ্ছি হচ্ছে প্রিন্স সৌদিয়া দিয়ে। দেখতে পাচ্ছেন বাস, আসেন বাসে উঠি। দেখতে পাচ্ছেন এই যে মেম্বার সাহেব এবং খোকনদা সামনে বসে পড়ছে। সামনে কি মজা বুঝবা। আমাদের সিট পড়েছিল সবার পেছনের দিকে। প্রিয় বন্ধুরা, রাত তিনটায় কিন্তু আমাদের যাত্রা বিরতি দিয়েছিল। জোরে বলেন খোকনদা, কিতা না খোকনদা কি জায়গা এখন?
এই বেটা ওই চা বানাইছত না চিরুতার পানি বেটাইছত?
তো প্রিয় বন্ধুরা, যাত্রা বিরতির মধ্যে আমাদের খোকন দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ভাষণ টাষণ দিল, সেটা আমরা শুনলাম। এই ভাষণ শোনার জন্য আমরা কিন্তু আটটা থেকে শাকিলকে নিয়ে গিয়েছিলাম। তো সে কিন্তু খুব মনোযোগ দিয়ে ভাষণটা শুনছিল। তো তারপরে আমরা একটা হাইওয়ে রেস্টুরেন্টের মধ্যে গিয়ে বসলাম, সেখানে কফি খাওয়ার জন্য। এক কাপ কফির দাম ছিল একশো টাকা, কিন্তু বিশ্বাস করেন এটা বিশ টাকার কফির থেকেও খারাপ ছিল। আমাদের সবার কফি খাওয়া শেষ, কিন্তু শাকিল বসে বসে কফি খাচ্ছিল। এদিকে বাস বারবার ডাকছিল যে যাওয়ার সময় হয়ে গেছে।
সুপ্রিয় বন্ধুরা, আমরা ভোর পাঁচটা বাজে গিয়ে আমাদের হোটেলের মধ্যে উঠেছি। তো প্রিয় বন্ধুরা, পরের ভিডিওতে দেখাবো আমরা কক্সবাজারের মধ্যে কি খেলাম, কোথায় গেলাম এবং কি করলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর কমেন্ট করতে ভুলবেন না যে আমাদের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।